দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু বারবার নেতৃত্বের পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। এক দলের পরিবর্তে আরেক দল রাষ্ট্রীয় ক্ষমতা নিশ্চিত হয়েছে। তারা লুটপাট করে জনগণের সম্পদ লুণ্ঠন করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, আর জনগণ বারবার বঞ্চিত হয়েছে। এই জাতিকে আর বঞ্চিত হতে দেওয়ার কোন সুযোগ নাই। এই 24-এর গণঅভ্যুত্থানের পর এই জাতি যে মুক্তির আশা নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, সেটি যদি নিশ্চিত করতে হয় তাহলে মানুষের মন গড়া মতামত দিয়ে সম্ভব নয়। যদি মুক্তি পেতে হয়, মুক্তির স্বাদ যদি জাতিকে দিতে হয়, তাহলে আল্লাহর আইন এবং শাসকের শাসনের কোন বিকল্প নাই। আগামী দিনে এই জাতিকে তাদের একটি বৈষম্যহীন সমাজ উপহার দেওয়ার জন্য Bangladesh jamat islami সেই আল্লাহর আইন এবং শাসকের শাসন কায়েমের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই দেশে আল্লাহর আইন এবং শাসকের শাসন কায়েমের জন্য দেশবাসীকে ঐক্যবদ্ধ করতে হবে। আর সেই ক্ষেত্রে এখানে উপস্থিত জামাতের কর্মী বাহিনীদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। জামাতকে অনেকে সহ্য করতে পারেন নাই, এখনো পারছেন না। বাংলাদেশে যদি রাজনীতি করতে হয়, জামাত ইসলামীকে মেনে নিয়েই রাজনীতি করতে হবে। জামাতের পদর্শ অনুসরণ করে রাজনীতি করতে হবে। জামাতকে অনেকেই হজম করতে চেয়েছে, সেখানে বদ হজমের সৃষ্টি হয়েছে। শেখ হাসিনা পতিত স্বৈরাচারের নেত্রী বিগত 15 বছর জামাতকে হজম করার জন্য অনেক চেষ্টা করেছে, অনেক জুলুম দিয়েছেন, অনেক নির্যাতন করেছেন, জামাত নেতৃবৃন্দকে শহীদ করেছেন, কিন্তু হজম করতে পারেননি। আপনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। আগামী দিনে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, তারা জামাতকে উপেক্ষা করে রাজনীতি করার স্বপ্ন দেখবেন না। আপনারাও তার পতিত এই স্বৈরাচারের মতো অবস্থা সৃষ্টি হবে। জামাতকে নিয়েই, জামাতকে সহ্য করে, জামাতকে নিয়েই স্বপ্ন প্রচার হতে হবে। তাই সম্মানিত ভাইরা, আসুন আগামী দিনে বাংলাদেশে একটি স্বৈরাচার মুক্ত, জুলুম মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত রাষ্ট্র এবং সমাজ উপহার দেওয়ার জন্য আমরা আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য ভূমিকা পালন করে যাই। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের ঐতিহাসিক।